কিছু নেই, আমি একা, এখানে আপন নেই, সবাই পর, সবাই স্বার্থপর, শুধু পর না, এটা স্বার্থের জগৎ। এখানে স্বার্থ ভিন্ন কেউ কিচ্ছু বোঝে না। এখানের ভালোবাসা সব স্বার্থ, স্বার্থ নিহিত ভালোবাসা, বিনা স্বার্থে কেউ কিচ্ছু করে না। ছেলে বলুন, বউ বলুন, মা ঝি, মানে সবার সঙ্গে সবার একটা স্বার্থ আছে। স্বামী স্ত্রী সব স্বার্থ। এখন যদি আমরা এখনো না বুঝি, সংসার থেকে এত জ্বালা যন্ত্রণা পাচ্ছি আমরা, এত কষ্ট সংসার আমাদের দিচ্ছে, তারপরে আমরা কেন এটা বুঝতে পারছি না যে সংসারটা তো আমার না, আমার হলে আমাকে জ্বালাবে কেন? তাহলে আমার বাড়িটা খুঁজে বের করতে হবে, আমার জায়গাটা খুঁজে বের করতে হবে, আমার মুখ্য স্থান কোনটা সেটা খুঁজে বের করতে হবে, আমার আপন কে সেটা খুঁজে বের করতে হবে, তাকে চিনতে হবে, তার সঙ্গ করব, তার নাম নিব, তার চিন্তা করব। যারা সংসারের চিন্তা করছেন বা ছেলে মেয়ের চিন্তা করছেন, চিন্তা করতে করতে মাথা নষ্ট করে দিচ্ছেন, শেষে পাবেন কি? জিরো। কিচ্ছু পাবেন না এখান থেকে, কেউ কিচ্ছু দিবে না, কোনো নাম্বার হবে না। তারপরে আমরা কিন্তু এটাকে বলতে পারছি না, এদিকেই পড়ে আছি। তারপরেও আমার এই মুখ্য পথ আমার কোনটা, সেই মুখ্য পথ আমরা খুঁজে নিচ্ছি না, যাচ্ছি না, চিন্তাও করছি না, শান্তিও হচ্ছে না, হবেও না। এটা শান্তির জায়গা নয়, এটা দুঃখের আলয়, জ্বালাময় সংসার, আগুনের আলয়। এখানে দাউ দাউ করে জ্বলছে, সবার ভিতরে জ্বালা, সবার ভিতর পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এটাই সংসার। আর কাজই সংসারের এটা। যেহেতু সংসারকে দাবানলের সঙ্গে তুলনা করা হয়েছে, তো দাবানলের কাজ তো পুড়ে ছাই করে দেওয়া, তো সংসারের কাজ হলো পুড়ে ছাই করে দেওয়া। তাই আমাদের ভিতর পুড়ে ছাই হয়ে যাচ্ছে, দেখাতেও পারছি না, বলতেও পারছি না। মানুষ গুমড়ে গুমড়ে কাঁদে, সইতে পারছে না জ্বালা। এখনই সময় মুখ্য পথ খুঁজে নেওয়া। কিসে আমার মুক্ত হবে, কিসে আমার শান্তি হবে, কে আমাকে শান্তি দিবে, সেই দিকে ছুটা, সেই দিকটা বেছে নেওয়া। হরে কৃষ্ণ। সেই জ্ঞান অর্জন সবাই করতে হবে। যত দ্রুত হবে ততই দ্রুত শান্তি হবে, যতই দেরি হবে ততই কষ্ট বাড়বে। হরে কৃষ্ণ। জয় রাধে, গৌর হরি বল। জয় জয় গীতা ভাগবত প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, হরি।